আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। হজ ও উমরা যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছেন রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সৌদি আরবের সরকারের নতুন নির্দেশনার আলোকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। টিকার এই নির্দেশনা কার্যকর হবে আগামী দশই ফেব্রুয়ারি থেকে। গত সোমবার বিশে জানুয়ারি বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম দেশের সব এয়ারলাইন্স ও বিমানবন্দর সংশ্লিষ্ট সব পক্ষকে নির্দেশনার বিষয়ে চিঠি দিয়েছেন।
এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো পঁচিশ জন অভিবাসী আনার কোটা নির্ধারণ করেছিল গ্রিস সরকার। মূলত কৃষি, নির্মাণ, পর্যটন, খাদ্য খাতে নিয়োগকর্তাদের চাহিদা পূরণের জন্য তৃতীয় দেশ থেকে অতিরিক্ত কর্মী আনার অনুমোদন দেওয়া হয়েছিল।
নির্দেশনায় বলা হয়েছে, যারা উমরা বা হজ করতে যাবেন অথবা ভিজিট ভিসায় সৌদি আরব যাবেন, তাদের সবার জন্যই এই নিয়ম প্রযোজ্য হবে।
দু হাজার পঁচিশ সালের জন্য প্রকাশিত গেজেটে বলা হয়েছে, সিজনাল বিষয়ে পঁয়তাল্লিশ হাজার ছয়শো সত্তর জন, উচ্চদক্ষ কর্মসংস্থান দুই হাজার, নির্ভরশীল কর্মসংস্থান স্পন্সর বিষয়ের জন্য একচল্লিশ হাজার ছয়শো সত্তর জন কর্মী আনতে পারবে নিয়োগকর্তারা।
সৌদি আরব ভ্রমণের কমপক্ষে দশ দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়া সনদ সঙ্গে রাখতে হবে।
গেজেটে বলা হয়েছে, মোট সংখ্যার মধ্যে প্রায় নয় হাজার কর্মী গ্রিসের সাথে হওয়া দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বাংলাদেশে মিশর থেকে আসবে।
এতে আরও বলা হয়, এক বছরের নিচে শিশুদের এ টিকা নেওয়া বাধ্যতামূলক নয়।
দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের সঙ্গে সেই চুক্তি অনুযায়ী কৃষি, বন, মৎস্য এবং পর্যটন খাতে চার হাজার কর্মী শূন্য পদ বাংলাদেশ থেকে আগত কর্মীদের মাধ্যমে পূরণ করার পরিকল্পনা করেছে গ্রিস।
কেউ যদি গত তিন বছরের মধ্যে টিকা নিয়ে থাকেন, তাহলে তাকেও সৌদি প্রবেশে নতুন টিকা নিতে হবে না। অন্যদিকে দশই ফেব্রুয়ারি থেকে এই নিয়ম বাস্তবায়নের জন্য সৌদি আরবের সিভিল অ্যাভিয়েশন দপ্তর ইতিমধ্যে সব এয়ারলাইন্সকে এ বিষয়ে নির্দেশনা দিয়েছে।
এছাড়া দু হাজার তেইশ সালে জানুয়ারি থেকে কার্যকর হওয়া গ্রিস মিশরের অভিবাসন চুক্তির আওতায় কৃষিখাতে মৌসুমি কর্মসংস্থান সম্পর্কিত অবশিষ্ট পাঁচ হাজার শূন্যপদ মিশর থেকে আসা কর্মীদের দিয়ে পূরণ করবে।
এ টিকা ছাড়াও কয়েকটি দেশের উমরা যাত্রীদের করোনা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা, পিত্তজ্বর এবং পোলিও টিকা নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
এদিকে বাংলাদেশ গ্রিসের দূতাবাস না থাকায় ভিসা পেতে চরম বেকায়দায় পড়েছেন গ্রিসের ভিসা প্রত্যাশী বাংলাদেশিরা।
এছাড়া পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তান যাত্রীদের পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল, নাইজেরিয়া যাত্রীদের জন্য পিত্তজ্বরের টিকা বিশেষভাবে বাধ্যতামূলক।
ফলে দুই দেশের চুক্তি দুই বছর অতিবাহিত হলেও ভিসার লক্ষণীয় অগ্রগতি নেই।
এর আগে চীন সহ পার্শ্ববর্তী দেশগুলোতে আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমোভাইরাস বাংলাদেশ শনাক্ত হয়। এই অবস্থায় ভাইরাসটি নিয়ন্ত্রণে তেরোই জানুয়ারি বিশেষ নির্দেশনা জারি করেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দর কর্তৃপক্ষ বিশেষ ওই নির্দেশনায় বলা হয়, সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার নির্দেশনা অনুযায়ী বিমানবন্দরের সংশ্লিষ্ট সবাইকে এইচ এম পিভি বিশেষ সতর্কমূলক অবস্থা নিতে বলা হয়েছে। তো বিষয়টি নিয়ে আপাতত আতঙ্কিত হওয়ার কিছু নেই। বিমানবন্দরের যাত্রী, স্টাফ ও দর্শনার্থীদের সবাইকে মুখে মাস্ক রাখার ও হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার উৎসাহিত করা হয়েছে। যদিও কারোর মধ্যে জ্বর, কফ, শ্বাস দ্রুত হওয়ার মতো এইচ এবির লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের হেলথ সার্ভিস জানাতে হবে। দেশের বিমানবন্দরে ফ্লাইট পরিচালনাকারী দেশ ও বিদেশি এয়ারলাইন্সগুলো নিজ নিজ অবস্থান থেকে যেসব দেশে এইচ এম পিভির আক্রান্ত রোগী রয়েছে সেসব দেশ থেকে যাত্রী আনার ক্ষেত্রেও সতর্কমূলক ব্যবস্থা নিতে হবে। প্লেনের ভেতরে যদি কারোর মধ্যে জ্বর, কফের মতো এইচ এম পিভির লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের হেলথ সার্ভিস জানাতে হবে। ফ্লাইটে এইচ এম পির আক্রান্ত রোগী থাকলে তাদের কিভাবে হ্যান্ডেল করতে হবে সে বিষয়ে এয়ারলাইন্সের ক্রু ও যাত্রীদের স্বাস্থ্য সংক্রান্ত নির্দেশনাবলী জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া চিঠিতে স্বাস্থ্য অধিদপ্তরে জারি করা হয়েছে অনেকগুলো নিয়ম।